Hello everyone, good afternoon, welcome back to my channel. আমি তোমাদের বাবলি। কেমন আছো তোমরা সবাই? তো আজকে আবারও চলে এসেছি আমি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আছে তোমার পালং শাক। এই পালং শাক আজকে আমি রান্না করব হচ্ছে তোমার বড়ি দিয়ে। তো এগুলো ধুয়ে টুয়ে আমি রেখে দিয়েছি, জল ঝরিয়ে এটাকে কেটে নেব সুন্দর করে, ছোট ছোট করে কেটে নেব। আর নিয়েছি এই যে বড়ি, এই যে বড়ি নিয়েছি, এগুলো বড়িগুলোকে ভেজে নেব। আর নিয়েছি তোমার হচ্ছে এই যে ডুম ডুম করে কেটে রাখা আলু, এই যে বেগুন, আর নিয়ে নিয়েছি হচ্ছে তোমার এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচোনো, রসুন থেতো করা, এগুলো নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে রান্না করব খুব সাধারণ আর সিম্পলভাবে। বন্ধুরা, তোমরা সবাই দেখো তোমাদের বাবলি কিভাবে এই বড়ি দিয়ে, পালং শাক দিয়ে সুন্দর সাধারণ একদম সুস্বাদু একটা রেসিপি তৈরি করবে। তোমরা দেখো সবাই, কেউ স্কিপ করবে না বন্ধুরা, ফুল ভিডিওটা সবাই ওয়াচ করবে, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক রান্নাঘরে, সব কিছু নিয়ে একটু রান্নাটা করে নিই। তো বন্ধুরা, এই যে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিব এর মধ্যে আমি তেল। তো বন্ধুরা, কারা কারা এই পালং শাক এই বড়ি দিয়ে খেতে ভালোবাসো, অবশ্যই অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা ওয়াচ করবে। আর আমি জানি তোমরা সবাই আমায় এতই ভালোবাসো, সবাই আমার ভিডিওটা অবশ্যই দেখবে, ফুল ওয়াচ করবে। আর একদম খুব সুন্দর কিন্তু সুস্বাদ হয়। হ্যাঁ, একদম সাধারণ সিম্পল ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি করছি। তোমরা সবাই দেখো আমি কিভাবে করছি, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এই যে আমাদের কড়াই কিন্তু একদম গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ তেল। তো এই তেলে আমি এবারে কিন্তু বড়িগুলো ভেজে নেব। এই যে বড়িগুলো ভেজে নেব, ঠিক আছে? একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, এই যে একটু লাল লাল হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এবারে এরই মধ্যে আমি দিয়ে দেব আবারও তেল। আর এই পালং শাক বড়ি দিয়ে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। সকালবেলা উঠে আজকে বাজারে গেছে, গিয়ে বলছে আজকে আমি পালং শাকই খাবো। আর পালং শাক খুব ভালোবাসে ও বড়ি দিয়ে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই যে দুটো শুকনো লঙ্কা, এভাবে ফাটিয়ে নিলাম। এটা একটু হালকা কালচে কালচে যখন ভাব হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে পাঁচ ফোড়ন। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি তোমার এই যে করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, যে যে পরিমাণ ঝাল খায় সেই অনুযায়ী। আর দিয়ে দেবো অল্প কয়টা রসুন। এই যে আলুগুলো কেটে রেখেছিলাম, এখন দিয়ে দেবো আমি এই আলুগুলো। তো বন্ধুরা প্রথমে আলুটাকে এভাবে হালকা একটু লাল লাল করে কিন্তু ভেজে নেবে, হ্যাঁ এভাবে একটু দেখো, এই যে আমি ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিয়ে করলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে, বুঝলে? এভাবে একটু হালকা করে ভেজে নেবে। যখন লাল লাল হয়ে এসেছে, এই যে দেখো একটু লাল লাল হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিন্তু বেগুনগুলো যে কেটে রেখেছিলাম, এই যে বেগুনগুলো দিয়ে দেবো। এবারে যখন বেগুনটা একটু লাল লাল ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো কিন্তু আমি টমেটোগুলো। কিন্তু তার আগে আমাকে দিতে হবে এর মধ্যে লবণ আর হলুদটা, যেটা আমি এখনও দিইনি।
তো স্বাদ অনুযায়ী আমি এই যে লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই যে হলুদ, হলুদ গুঁড়ো। এবার যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে বেগুনগুলো, তখন দিয়ে দেবো কিন্তু টমেটোটা। তো তোমরাও কিন্তু যারা ভালোবাসো পালং শাক খেতে, এভাবে বড়ি দিয়ে বাড়িতে কিন্তু চটপট করে এভাবে করে খেয়ে নিতে পারো। আর রসুনটা দেওয়াতে কিন্তু স্বাদটা কিন্তু আরও বেশি হয়, বুঝলে বন্ধুরা? অনেকে রসুন পছন্দ করে না, কিন্তু রসুনটা দেওয়াতে আরও বেশি ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এই যে এইভাবে আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছি আলু বেগুন সব সুন্দর করে। এই যে দেখো ভাজা হয়ে গেছে, প্রায় লাল লাল হয়ে গেছে। এবারে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। এই যে টমেটোগুলো দিয়ে দিলাম। এর সঙ্গে এখন কিন্তু আমি রসুনটাও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর হ্যাঁ বন্ধুরা, রসুনটা যে আমি পরে দিলাম না, এটা দেওয়াতে কিন্তু এর যে একটা ফ্লেভার, এটা কিন্তু মানে খুব সুন্দর লাগে, বুঝছো? এটা দেওয়াতে এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। তো তোমরাও কিন্তু চাইলে এভাবে বাড়িতে একবার ট্রাই করে নিতে পারো, খেতে পারো বানিয়ে। তো এবারে কিন্তু হয়ে গেছে। এবারে আমি এই যে আদা যে কুচোনো ছিল সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু জল। যেন মশলাটা পুড়ে না যায় আর কি, সেজন্য দিলাম, ঠিক আছে? এবারে দিয়ে দেবো আমি এই যে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচের মতো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে হাফ চামচের কাছাকাছি ধনে গুঁড়ো।
এবার আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখো আমার কিন্তু কষানো একদম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো তোমার ওই যে পালং শাক কেটে রেখেছিলাম সে পালং শাক। আর আমাদের বাড়ির আজকে কিন্তু স্পেশাল খাবার হলো এটাই, কেন কি তোমার দাদা ভাই এই খাবারটা ভীষণ ভালোবাসে, হ্যাঁ, পালং শাক এভাবে বড়ি দিয়ে। সেজন্য মনে করো আজকে তোমাদের বাবলির বাড়ির স্পেশাল খাবার কিন্তু এটাই। তো এবার এই যে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এটাকে আমি এইভাবে নেড়ে চেড়ে নিয়ে এবারে কিন্তু আমি এটাকে ঢেকে দেবো। এগুলো তো একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সময় লাগে না। ঢেকে দিলাম, 2-4 মিনিট হোক সিদ্ধ হলেই। তো বন্ধুরা, এই যে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবারে দেখি একটু নেড়ে চেড়ে নিয়ে পালং শাক তো একদম সিদ্ধ হয়েই গেছে। এই যে দেখেছো বন্ধুরা, কত সুন্দর কিন্তু কালার এসেছে। আর এই যে সবুজ শাক দিয়ে এই যে লাল টমেটো এর মধ্যে থাকলে, হলুদ থাকলে এর কিন্তু সৌন্দর্যটাই অন্যরকম একদম। এই যে দেখো সিদ্ধ কিন্তু হয়ে গেছে, শাক একদম নরম হয়ে গেছে। এবারে আমি বড়িগুলো দিয়ে দেবো। এই যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, বড়িগুলো এগুলো আমি দিয়ে দেবো। আর এটা কিন্তু ঝোল হবে না, হ্যাঁ, এটা কিন্তু একটু গ্রেভি হবে। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে, এখন আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আর আমার বাড়িতে আবার আমার ছেলে কিন্তু ধনে পাতাটা বিশেষ একটা পছন্দ করে না ওই, যার জন্য কিন্তু আমি কিন্তু এই যে সবজিতে ধনে পাতা দেবো তা কিন্তু দিতেই পারি না আমার ছেলের জন্য। ছেলে আমাদের ধনে পাতা খায় না, জানো, সেজন্য ধনের গুঁড়ো যে অ্যাড করি সেটাও কিন্তু সামান্য পরিমাণ অ্যাড করি আমি।
এবার এটা ফুটে গেলেই কিন্তু আমাদের রান্না কিন্তু রেডি। এবারে ঢেকে দিলাম। তো বন্ধুরা দেখো, ঢাকনাটা উঠিয়ে নিই। আমার রান্না কিন্তু একদম হয়ে গেছে। তো এই যে দেখো, এই যে বড়িগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ভেঙে গেল, শক্ত শক্ত আর ভাবটা নেই। এটা কিন্তু এরমই হবে। হ্যাঁ, তো আমার রান্না শেষ। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে, আবারও বলছি, যদি ভালো লাগে বাড়িতে কিন্তু একবার কিন্তু ট্রাই করতে পারো এভাবে, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু অবশ্যই করবে। আর নতুন বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখো সবাই, এই যে দেখো কত সুন্দর একদম লোভনীয় হয়েছে। দেখতেও কালারটাও কত সুন্দর এসেছে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুরা, আবারও বলছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু অবশ্যই করবে। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের নিজের খেয়াল রাখবে। Bye bye, tata.